আসন্ন দুর্গোৎসব উপলক্ষে "মায়ের গমন এবং শারদ সম্মান" শীর্ষক এক প্রস্তুতি সভা রবিবার মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ পুলিশ আধিকারিক এবং রাজধানীর বিভিন্ন ক্লাব সংস্থার সদস্যগণ।
এই প্রকৃত সময় যেখানে আলোচনাটা খুব ইম্পর্টেন্ট। আমি ধন্যবাদ দেবো সবাই, কিন্তু মূল্যবান যে যে সমস্যা সবকটা হবে এবং বলছি না আমি, কিন্তু অনেক প্রায় নাইনটি নাইন পার্সেন্টে আমি দেখলাম তার যুক্তিগত ছিল যেগুলো ওনারা বলেছেন। যেমন একটা জিনিস আমি দেখলাম যে কোনো জায়গায় যদি ক্রসিং আসে, আমি আরক্ষা দপ্তরকে বলবো যে ক্রসিংয়ের মধ্যে ধরুন বিভিন্ন জায়গা থেকে মূর্তি আসতে পারে, তো ওখানে যাতে পুলিশ প্রপারলি থাকে, আগের থেকে কে আগে আসলো সেটাকে, কারণ এটা নিয়েও ঝগড়া হয় যে আমি আগে এসেছি, কারণ মাঝখানে যদি আরেকটা ওই রোড দিয়ে আরেকটা মূর্তি চলে আসে এবং দুটোই ওখানে যদি দাঁড়িয়ে যায়, তো কে আগে আসছে এটা নিয়েও কিন্তু একটা ঝগড়া। তো যেহেতু এখানে সবাই আছে, তাদের সাথে একটা লিয়াসন মেনটেন করে যে প্রপারলি পাস করে দেওয়া বিষয়টা থাকবে, এইসব সমস্যা থাকবে। আমি যদি বলে একদম থাকবে না সেটা না, কিন্তু সেখানে আমাদের ধ্যান দেখা দেওয়া দরকার। আরক্ষা দপ্তরকে বলবো যেখানে যেখানে ক্রসিং আছে, যদি মনে করেন যে প্রায় নটা রোড হয়ে আসবে, তো নটা রোডের কোনো না কোনো জায়গায় ক্রসিং আছে, বহু জায়গায় আছে, এতটা ভিড় হবে না, কিন্তু যখন আগরতলা শহরের ভিতরে যখন ওইসব জায়গার মধ্যে হওয়ার সেটা সম্ভাবনা আছে, সেখানে যাতে পুলিশি ব্যবস্থাটা এবং প্রপারলি যাতে লিয়াসনের মাধ্যমে কন্ট্রোল হয়, তাহলে এই যে সমস্যাগুলো।